নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসুন আমরা কিছুক্ষণ নীরবতা পালন করি। শুধু মোম ধরানো, শুধু টিপ দিয়া টিপ দিয়া মাটিটা।
গত বাইশে এপ্রিল ভূস্বর্গ কাশ্মীরে জঙ্গি হামলায় পর্যটক এবং শ্রমিক সহ আঠাইশ জনের মৃত্যু হয়েছে। আমরা বামপন্থী চারটি ছাত্র যুব সংগঠন ভূস্বর্গে এহেন জঙ্গি হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই জঙ্গি হামলায় যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা আশা করছি দেশের সর্ব অংশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যমত্যভাবে লড়াই সংগঠিত লড়াই সংগঠিত করবেন এবং দেশকে একত্র করতে সহযোগিতা করবেন।